হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Sangita, Sangita Arijit vlog তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকালের ওয়েদার দেখো, এখন রোদ্দুর ওঠেনি, মনে হয় উঠবে, রোদ্দুর ওঠেনি, উঠবে একটু বেলাতে। আজকে তাড়াতাড়ি ওঠেনি, আজকে এখন বাজে 6:30। তো 6:30টায় এরকম প্রকৃতি। আমি উঠেছি কারণ ছেলের সাথে স্কুলে যেতে হবে, ছেলেকে একবার নিয়ে যেতে হবে, আবার এসে আবার দিয়ে আবার আনতে যেতে হবে। তো মাঝখানে বেশি সময় পাবো না, সেই কারণে তো রান্না করতে পারবো না। তাই তার রান্না করার জন্য তাড়াতাড়ি উঠেছি। তো উঠেছি তখন 4:45টায়, 4:45টায় উঠেছি। আজকে বেশি কিছু করিনি, ভাত করেছি, একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করেছি আমাদের জন্য, আর আমার বরের জন্য ডিম ভেজে দিয়েছি, আর চাটনি, আর হচ্ছে লাউ ভাজা। সব কিছু হয়ে গেছে, খালি ডালটা বাকি আছে। ডালটা এখনও করিনি, ডালটা পরে করবো। ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে তারপর ডালটা করবো, গরম গরম করবো, কারণ বর খেয়ে যাবে, তখন ডালটা করবো, এখন করবো না। এরপরে বাকি কাজগুলো করে নিই। আর জামাগুলো পরে নিয়েছি, আবার সময় পাবো না, ওই জন্যে একচোটে ড্রেস চেঞ্জ করে নিয়েছি স্কুলে যাওয়ার জন্য, আমার নয় আমার ছেলের জন্য। চলো বাকি কাজগুলো করি, একটু ধোয়া ধুই করবো, ঘরটা মুছবো, বাকি কাজগুলো করি, তোমরাও দেখো। আর এইদিকে দেখো আমার ছেলে আর বর ঘুমাচ্ছে, আর বাজে 6:30, এখন বাজে পুরুষ পাক্কা 6:30। তো আমাদের 5 মিনিট ফাস্ট করে রাখি, তো কারণ আমাদের যে কোনো কাজে বেরোনোর 5 মিনিট ফাস্ট করে রাখাই ভালো। ঘড়ির কাঁটা সব সময় কোনো কাজ যেখানে মানে কোনো কাজে যাওয়ার সময় 5 মিনিট আগে যাবে সেটা ভালো, কিন্তু 5 মিনিট লেট না হয়, সেই কারণে আমি সব সময় 5 মিনিট ফাস্ট করেই রাখি। আর আমার ভাই তো আমার বাপের বাড়ির কথা বলছি, আমার ভাই তো 20 থেকে 25 মিনিটও ফাস্ট করে রাখে। ওর কি মানে অতটা ফাস্ট ওর পছন্দ, ও অতটা ফাস্টই করে রাখে। সবাই বকে কি অতটা ফাস্ট করে রেখেছে কেন, আমরা মাঝে মাঝে গিয়েই ঘাবড়ে যাই কি এত এখন এত বাজে। তো যদি বাজে 8:30, ওদের ঘড়িতে যদি বাজে 8:30, তার মানে <clears throat> ধরে নিতে হবে 8টা 5 কি 10 এরকম হয়েছে। তো আমি ভাবি যে এত দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে কেন, সেই কারণে যাই হোক আমার যে যেটা ভাবে সেইটা ভাবে করে। তবে 5 মিনিট থেকে 10 মিনিট ফাস্ট রাখাই ভালো, এর থেকে বেশি রাখা উচিত নয়। আমার ভাই যেটা করে ওর সুবিধার জন্য ও করে। যাই হোক, তো অনেক কথা বলে ফেললাম। তো বলতে বলতে আমার কাজটা অনেকটা হয়ে গেছে, ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে। এইবারে ব্রাশ টাশ করবো, করে আমার ছেলেকে রেডি করব। তাড়াতাড়ি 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 দেবো একটুখানি।
তো এরপর হচ্ছে স্কুলের ড্রেস, খাওয়ান দাওয়ান তো হয়ে গেছে, এবারে হচ্ছে স্কুলের ড্রেস পরাচ্ছি। তো ওদের সপ্তাহে একদিন হচ্ছে গেম আর মিউজিক থাকে, সেই কারণে হোয়াইট ড্রেস। তো হোয়াইট ড্রেস পরলে সমস্ত বাচ্চা, সব বাচ্চাকেই সুন্দর লাগে যে হোয়াইট ড্রেস পরলে। তো আমার ছেলেটাকেও সেরকম সুন্দর লাগছে। তো আমার হাজব্যান্ড বলছে যে ওকে হচ্ছে জাহাজের ক্যাপ্টেনের মতন লাগছে। তো বলছে তো তুই বড় হয়ে ক্যাপ্টেন হবি, তোকে তো পুরো ক্যাপ্টেনের মতন লাগছে সাদা ড্রেস পরে। কিন্তু আমি বলছি দেখো তুমি বলছো ক্যাপ্টেন হবে, ও যেটা চায় সেটাই হবে। ওই ঠাকুরের মতন অ্যাক্টিং করছে, ও ঠাকুরের সাজার শখ। ওঠ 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 বাইকে ওঠ। আর এই যে গাড়িতে বসে চলে যাচ্ছি, স্কুলে রওনা হচ্ছে। তো এখন বাজে 8:15 থেকে 20 হতে যায়। তো আমাদের তো ঘড়ি বললাম ফাস্ট করা আছে 5 মিনিট। তো এই রাস্তা দিয়ে আগেও দেখিয়েছি আমি স্কুলে যেতাম। আর ওইটা যে দেখছো ওই ভাটাটা, ওই ভাটাটাতে আগে আমি স্কুলে পড়াতাম। আর এইটা হচ্ছে স্কুলের গেট। ওই যে ওই গেটটা দিয়ে ওই দিক থেকে আমার ছেলে ছুটি হয়, ওই দিক ভিতরে নার্সারি ক্লাসটা হচ্ছে ওই দিকে। আর এইটা হচ্ছে ক্লাস, স্কুলের গেট, দুটো গেট। তো স্কুলের হচ্ছে দুটো গেট। এটা কি সাজা হয়েছে? হ্যাঁ দেখি মুখটা। এ কি সেজেছো এটা?
কালিমা।
কালিমা সেজেছো? কালিমা এরকম ভূতের মতন দেখতে কালিমাকে?
না।
তাহলে
কালিমার হাত।
কই দেখি, দেখি দেখি না একবার। ও ঠিক আছে করো। আর এই যে স্কুল থেকে এসে ও কবে থেকে বলছে যে মা আমি রং মাখবো, রং মাখবো। ও যখনই রং মাখে সেই স্নান টান হয়ে যায়, বিকালের দিকে আমি রং মাখে। আমি তো সেই কারণে বলেছি তুই এখন রং মাখবি না, স্নান করার আগে রং মাখবি। ওই জন্য স্নান করার আগে হোলির আগেই রং মাখা হয়ে যাচ্ছে। খেতে বসেছি, আমার ছেলে ভাত বেড়ে দিয়েছি, মেখে দিয়েছি। এখন একটু বড় হয়েছে, ওকে বলেছি এখন একা একা খাক। তো আজকের কী কী হয়েছে দেখাচ্ছি। ডাল, এদিকটায় দেখতে পাচ্ছ আলু ভাতে মাখবো, লঙ্কা ভাজা, ওটা হচ্ছে লাউ ভাজা চাটনি, আর আলু ভাতে মাখবো। এখানে আলু ভাতে আছে, বের করি। তো চলো আমরা খাই। আর ছেলে টুকটুক টুকটুক করে খাক। এবার ওকে ফোনটা চালিয়ে দিতে হবে, বলছে আমাকে চালিয়ে দাও ফোন, দেখতে দেখতে খাক। গালে নে, গালে ভাতটা তোল। আর আমিও খাই, একটা বেজে গেছে। আমরা একটু এসছি, সন্ধে হয়ে গেছে। সন্ধে বলতে যে মেঘ করে আছে বলে ওই জন্য এখন বাজে 5:45। একটু এসেছি গঙ্গার ধারে কালী মন্দিরে ছেলেকে নিয়ে, চল একটু ঘুরে আসি চল। তো দেখলাম কেউ নেই, পুরো অন্ধকার নয়, আলোয়, কেউ নেই, সবাই দেখো ঘুরে টুরে চলে গেছে, আমরা লাস্টে। আর এই দেখো ওইখানটায়, ওখানটা এবছরে ওইটা যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কি বলে ওটা ইট ভাটা। ইট ভাটা এবছরে বন্ধ আছে, সেই জন্যে পাড়নে দেখো জল ভর্তি, এবছরে পাড়নে জল ভর্তি, নালে গত অন্য বছরে এই সময় ইট তৈরি হয়।
এত দৌড়াদৌড়ি করছো, পড়ে গেলেই না দেয়ালে চলে যেতে হবে, পড়ে গেলেই না দেয়ালে। আবার
তো সারাদিন কাজকর্ম করার পর এখন যাচ্ছি একটু ঘুরতে। কটা বাজে? বাজে এখন 9টা বাজে 10 মিনিট বাকি। এক জায়গায় যাবো, সেটা হলো একটা মন্দির, পাশে একটা মন্দির আছে, সেখানে একটু খিচুড়ি খাওয়াবে, খিচুড়ি খেতে যাচ্ছি। রাতে রান্না করিনি, সকালে যা রান্না করেছিলাম খাওয়া হয়ে গেছে। ছেলেটাকে ভাবলাম দুধ রুটি খাওয়াবো, রুটি করেছি, দেখাই যাবো খিচুড়ি খেলে খাবে, নাহলে এসে দুধ রুটি খাবে। তো যাই খাই, কি খেয়ে আসি। চলো ব্লগটা এখানে শেষ করি। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি হিট করে রাখো, যাতে আমি যা ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন চলে যায়। চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে।